নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো Babli Sarkar চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তো লাইভে চলে এলাম, কেমন আছো সবাই? জয়েন হয়ে যাও, তারপর কথা বলছি, কেমন? বাবু। কেউ জয়েন হয়ে থাকলে প্লিজ কমেন্ট করে জানিও আমার কথাবার্তা শুনতে পাচ্ছ কিনা না, কেমন? ঠিক আছে?
পেশাব করতে জ্বলেনি? ওকে।
হাই স্যাড বয়, কেমন আছো? এ কে বাংলা জানো? হ্যাঁ, বাংলা জানি তো। কেমন আছো বলো?
অনেক দিন পর এলাম লাইভে। এতদিন থেকে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে এতদিন থেকে। আমি ভালো আছি। ও আচ্ছা, আচ্ছা। খাওয়া দাওয়া করে নিয়েছো? আমি ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে কি? অনেক দিন পর লাইভে এলাম, সবাই কথা বলো। কেমন? আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? কি দিয়ে খেলে বলো? কি দিয়ে খাওয়া দাওয়া করলে? আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার বাড়ি জালতলায়। তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে? মুরগির মাংস, ডাল আর সালাদ। সালাদ কি? শাক। তুমি খুব সুন্দর দেখতে। Thank you. Thank you. আর আমি খেয়েছি আজকে মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল। আর মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল খেয়েছি। আর মোচা, মোচা ভাজি, মোচা ভাজি। সেটা কোন জেলা পড়ছে? কাছাড় জেলা। আচ্ছা, তুমি কোথা থেকে দেখছো?
বৌদি কেমন বলেছে দেখো। আচ্ছা, তুমি কোথা থেকে দেখছো? বৌদি কেমন আছো বলো। মলয়, সমাতান, সামান্তা, সামান্তা, মলয় সামান্তা, বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া করে নিয়েছো? অনেক দিন পর লাইভে এলাম, সবাই কিন্তু কথা বলবে, কেমন? কথা না বললে ভালো লাগে না। আচ্ছা, মাছ তোমার পছন্দ? আমারও মাছ পছন্দ। মাংস খাই, মানে এতটা না, অল্প অল্প খাই। মাছও ভালো লাগে, আর নিরামিষটা বেশি ভালোবাসি। তো আমি ভালোবাসি, বাচ্চারা খেতে চায় না নিরামিষ, মাছ হলে খুব ভালোবাসে। মলয় সামন্ত, আমি একদম বিন্দাস আছি। আমিও একদম বিন্দাস আছি। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তোমারও হয়ে গেছে খাওয়া দাওয়া? হ্যাঁ, কেরালা থেকে। ও আচ্ছা আচ্ছা, স্যাড বয় কেরালা থেকে দেখছে। ওহো, আচ্ছা, মলয় সামন্ত কোথা থেকে দেখছো লাইভটা? মলয় সামন্ত কোথা থেকে দেখছো? সবাই কমেন্ট করলে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। লাইভে এসে কথা না বললে একদম ভালো লাগে না, ঠিক না? আচ্ছা, মলয় কোথা থেকে দেখছো লাইভটা? মলয় কোথা থেকে দেখছো? আর তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? তুমি কি দিয়ে খেয়েছো? সবাই কিছু বলছো না কেন?
তারকেশ্বর থেকে দেখছো? ওহো, তারকেশ্বর কোন জায়গায় গো? চিনো? তারকেশ্বর কোন দিকে পড়েছে মলয়?
তুই লাইট অফ করে না।
আচ্ছা, স্যাড বয় চলে গেছো না লাইভে আছো না চলে গেছো? এই শাড়িটা পুরো লাল পরি লাগে। এই শাড়িটা পরেছি, দেখো, একদম লাল টুকটুক। তারকেশ্বর থেকে বলছি। তারকেশ্বর কোন ডিস্ট্রিক্ট পড়েছে? একদম টকটক লাল করছে। দেখো, এটা আমার বৌদি দিয়েছে বন্ধুরা। আর একদম আমারও নাই শাড়িটা, একদম পুরো লাল পরি লাগছে, লাল পরি। এটা দিয়ে একটা রিলস বানাবো। আচ্ছা, আজকে মটন বিরিয়ানি খেয়েছো? বাহ, খুব মজার খানি খেয়েছো। আর এই শাড়িটা দিয়ে একটা রিলস বানাবো। আমার এতটা শাড়ি নাই, তো আমি ঘুরিয়ে পেঁচিয়ে বানাই, ঘুরিয়ে পেঁচিয়ে একটা দিয়েই বারবার বানিয়ে নিই। তো শাড়ি এতটা নেই, ইউটিউব থেকে এখনো পয়সাও পাচ্ছি না, চ্যানেল মনিটাইজও হচ্ছে না। আর কবে যে শাড়ি কিনবো। তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। বাবু, এখানে আয়। আয়, এদিকে, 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 সবাইকে কি বলবে? গুড নাইট বলবে। আসো না, আসো না। দেখা যায় তো, আসো। এই যে বাবু সোনা এখনো ঘুমাচ্ছে না, দেখো। আমার কুলাই যাও, আমার কুলাই যাও। আজকে ঘুমাইতো না। বাবু, মার লাইট অফ দিও না।
সবাই একটা লাভ লাইক ভালোবাসা দিও, লাল নীল ভালোবাসা দিও। সবাই একটা লাল নীল ভালোবাসা দিও, কেমন? বলছি তোমাকে দেখা যাচ্ছে, দাদাকে কই দেখা যাচ্ছে না তো। ও দাদা, শুনো, মলয় তোমাকে দেখতে চাইছে। গেঞ্জি গায়ে নেই, গেঞ্জি গায়ে নেই। বলছি তোমাকে দেখা যাচ্ছে, দাদাকে কই দেখা যাচ্ছে না। দাদা আছে, কিন্তু ও গেঞ্জি লাগায়নি গরমের জন্য, আর আসছেও না লাইভে। আজকে 2 বছর থেকে কাজ করছি, 2 বছর, এখনো চ্যানেল মনিটাইজ হয়নি, কেন জানি না। তোমরা ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো। ওকে, কোনো ব্যাপার নাই, বেরোতে পারে। তো কি লিখেছো বুঝিনি আমি, কিসের জন্য লিখেছো বুঝিনি। তো অনেক দিন থেকে কাজ করছি ইউটিউবে, তোমরা একটু সাপোর্ট করো সবাই। এত দিন থেকে কাজ করছি বন্ধুরা, বলো, প্রায় 2 বছর হয়ে গেছে, আর এখনো ভালো লাগছে না। ইউটিউব ছেড়ে দেওয়ার ইচ্ছা করছে, ছেড়ে দেওয়ার ইচ্ছা করছে ইউটিউব বন্ধুরা। কাজ করতে করতে একদম বিরক্ত হয়ে যাচ্ছি। তোমরা সবাই একটু ভিডিওগুলো দেখো বেশি বেশি করে, যাতে চ্যানেলটা মনিটাইজ করতে পারি। তোমরা কি আমার ভিডিওগুলো দেখো? শর্ট ভিডিওগুলো দেখো আমার? আচ্ছা, আমার শর্ট ভিডিওগুলো দেখো তোমরা? কিতা মা? হ্যাঁ। এত দিন থেকে কাজ করছি, চ্যানেল এখনো মনিটাইজ হয়নি। রাখি দেব, হাই, কেমন আছো? হাই রাখি। এত দিন থেকে হাসি হাসি করে কাজ করছি, আর ভালো লাগছে না।
তোমরা সবাইকে বলছি, একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, কেমন? ঘরের বউ হয়ে সব কাজকর্ম সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, নিজের হাজব্যান্ড সামলিয়ে তারপর ইউটিউবে ভিডিও বানাই বন্ধুরা। আর এত দিন হয়ে গেছে, আজকে 2 বছর হয়ে গেছে, এখনো ইউটিউব কথাই বলছে না, ইউটিউব কথাই বলছে না, এত দিন থেকে কাজ করছি, বলো, ছেড়ে দেওয়ার ইচ্ছা করছে। কেউ কিছু বলো, লাইভে থাকলে কেউ কিছু বলো, কেউ কিছু বলছো না কেন? কথা না বললে ঘুম চলে আসে, একদম ঘুম চলে আসছে।
আমার ভিডিও ছাড়ছিলাই নাকি?
আর কেউ কিছু বলো বন্ধুরা।
এটা উঠতো, এটা উঠতো না। ওটা না, ওটা উঠতো, ওটা উঠতো। যাও, গাড়ি নিয়ে যাও, ওটা থাকো। আস্তে আস্তে যাও।
এই, গেছে নি গাড়ি?
মলয়, চলে গেছো কি লাইভ থেকে?
আস্তে।
ভালো লাগছে না, আমিও চলে যাব, আমার ঘুম চলে আসছে। ঘুম চলে আসছে। তোমরা কথা বললে তাহলে তো ভালো, ঘুমটা চলে যেত। তোমরা কথাই বলছো না, কথাই বলছো না তোমরা, আরো ঘুম চলে আসছে।
আমি চালাই, তোমরা চালাই দিছো তো তুমি। আবার।
কেউ কিছু বলো, নাহলে ঘুম।
আস্তে আস্তে। হ্যাঁ? তুই পারবি নি? খুব কমছে কি তোমার? বেদনা কমছে? শীত দিয়ে কমে দিব। গাড়ি এসে। গাড়ি এসে, গাড়ি এসে, গাড়ি এসে, গাড়ি এসে।
শেষ নি?